নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর এই যে আমার সোনা লক্ষ্মী, আমার বাবা, আমার মা, মানে এদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আজকে না বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার মানে ঠাকুরের জায়গাটা অনেক অনেক সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা। অন্যদিন একটু কম করি, কিন্তু বৃহস্পতিবার বলে সেদিন একটু বেশি করি, কারণ বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার আর কি, আমরা সবাই সেটা জানি। তো এর জন্যে না আমি বৃহস্পতিবারের দিনে আর কি মোছা আর কি ঠাকুরের সিংহাসনটা আর কি, যেখানে ঠাকুর থাকে সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। জানি তোমরাও করো। তো ভালো করে সব ঠাকুরকে সরিয়ে সরিয়ে তো এখন না আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর লোকনাথ বাবা আর গোপাল সোনা ওরা না মাটির, তো যাই হোক গোপাল সোনার রঙটা একদমই কাঁচা। আর গোপাল সোনা আমার ভাসুরের বাড়ির থেকে আমার ছেলে মেয়ে নিয়ে এসেছে, তো আমি ওইভাবেই পূজা করছি, যেমন পাই তেমন করে করি। আর লোকনাথ বাবা তো আমার মানে প্রতি বছরই অনেক বড় করে পূজা হয়। তো লোকনাথ বাবার টাও কিন্তু মাটির, কিন্তু এত ভালো কালার দিয়ে বানানো, মানে জল ন্যাকড়া দিয়ে মুছলে না ওটা নষ্ট হয় না। কিন্তু গোপাল সোনাটা আবার রঙটা উঠে গেছে, তো ভাবলাম যে দেখি এর মধ্যে গোপাল সোনাকে রং করে নেব। তো ছেলে মেয়ে আর কি নিয়ে এসেছে, তো ওই জন্য গোপাল সোনা আছে আমার বাড়িতে, যেমন পাই তেমন করে দিই আর কি। তো থাক। তো এদিকে দেখো সমস্ত কিছু মুছে মাছে নিলাম, নিয়ে এখন কিন্তু ওই যে টব মানে ফুলের টবগুলো এদিকে রেখেছিলাম সেগুলো একদম ঝেড়ে পুছে নিলাম। আর এখন সব ঠাকুরগুলোকে জায়গা মতন রেখে দিচ্ছি। জানো তো মাঝে মধ্যে আমি এই ঠাকুরগুলোর সঙ্গে কথা বলি, কারণ অনেক সময় হয়তো আমার অনেক মনের মধ্যে দুঃখ আসে, জ্বালা আসে, সেটা হয়তো কাউকে বলতে পারি না। তখন না আমি আমার বাবা লোকনাথ, আমি এই যে আমার ঠাকুর যে আছে তাদের সঙ্গে কথা বলি।
জানি সংসারে অনেক জ্বালা, অনেক যন্ত্রণা, দিন যাচ্ছে জ্বালা যন্ত্রণা বেড়েই যাচ্ছে, কমছে আর না। হয়তো সবারই এরকমই অবস্থা, জানি না। তো আমি ভাবি যে যত দিন যায় তত কিন্তু সংসারে জ্বালা যন্ত্রণা, দায়িত্ব, কর্তব্য সবটাই বেশি হয়। আর সত্যি কথা বলতে আমাদের ধৈর্যটাও অনেক বেশি হয় সহ্য করার মতন। হয়তো ছোটোবেলায় এই জিনিসগুলো সহ্য করতে পারতাম না, কিন্তু এখন অনেকটা সহ্য করার ক্ষমতা রয়ে গেছে।
তো বন্ধুরা, এই তো পূজা দিয়ে চলে আসলাম। আর বৃহস্পতিবার মার আরাধনা সকাল সকাল করার চেষ্টা করি যতটুকু পারি আর কি। আমার এই সংসারের মাঝখান দিয়ে আমার যে ঠাকুর আছে তাদেরকে ভক্তি ভরে শ্রদ্ধা করার চেষ্টা করি। জানি না কতখানি করি, হয়তো কখনো জল বাতাসা দিয়ে, কখনো হয়তো সামান্য একটু ফল দিয়ে পূজা দিই আর কি। অনেকজনে অনেক কিছু ভোগ লাগিয়ে পূজা দেয়, কিন্তু আমার সেরকম সামর্থ্য নেই, আমি আমার ঠাকুরকে সেরকম কিছু দিতে পারি না। ওই আমার যতটুকু আছে ততটুকু দিয়ে দিই, কিন্তু ভক্তিটা 100% সবার মতন হয়তো আমারও আছে। আমি যত মানে ভক্তি থাকার দরকার ততখান দিয়ে, মানে ততখানি দিয়েই কিন্তু আমি আমার ঠাকুরকে পূজাটা করে নিই। আর যেটা দিয়েই পূজা করি না কেন, আমার কিন্তু খুব ভালো লাগে সকাল সকাল পূজাটা দিয়ে আর কি কমপ্লিট করতে পারলে। তবু অবশ্যই যখন ঠাকুরকে একটু ভালো মন্দ দিতে পারি তখন না খুব ভালো লাগে। যেমন ছেলে মেয়ের মুখে যেমন ভালো মন্দ দিতে পারলে খুব ভালো লাগে মনটা, যে না আজকে ছেলে মেয়েকে ভালো মন্দ দিয়ে খাওয়াতে পারলাম, তেমন কিন্তু ঠাকুরকেও আর কি ভালো মন্দ দিয়ে খাওয়াতে ইচ্ছে করে। তো এর জন্য লক্ষ্মীবারে চাল কলা দিয়ে পূজাটা দিয়ে দিলাম। যখন হয় তখন দিই, যখন হয় না তখন দিই না। তো এখন যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে ঠাকুরের সেবা যতটুকু পেরেছি দিয়েছি। আর এখন আমি একটু নিজের সেবা করবো। আর ছেলে মেয়ে খেয়ে নিয়েছে সকালবেলা চা বিস্কুট, আর আমি এখন যে খাবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো দিয়ে দিলাম, তার সঙ্গে যত ঠাকুর ছিল সবাইকে যতটুক সাধ্য মতন ততটুক পূজা করে নিয়ে চলে আসলাম কিন্তু রান্নাঘরে। এদিকে সকালে ছোটো মেয়ে চা করেছিল, তো আমি চাটা গরম করে নিলাম। এখন চাটা খেয়ে দুপুরে রান্না বান্না করে নেব। তো ঠাকুর সবার মঙ্গল করো, তার সঙ্গে তুমিও ভালো থেকো। আর ঠাকুরের কাছে তো আমি সব সময় বলি যে ঠাকুর, যেমন আনন্দের সময় আমরা খুব আনন্দ থাকি, আর যখন দুঃখ আসে বা কষ্ট আসে তখন যেন আমার কষ্টটা সহ্য করার ক্ষমতাটা যেন আমার থাকে, এই আশীর্বাদ করো। কারণ তুমিই কষ্ট দেওয়ার লোক, তুমিই হয়তো সুখ দেওয়ার লোক। তো কষ্টটা আমি যেন সহ্য করতে পারি, যেমন আনন্দটা অনেক উপভোগ করি তেমন যেন কষ্টটাও আমি সহ্য করে নিতে পারি, এই ক্ষমতাটা দিও। তো এদিকে দেখো আমি না ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত বসিয়ে দিয়ে আর এই যে দেখো এখন বাসনের ঝুড়িতে আর কি বাসন অনেক ফাঁকা হয়েছে। তোমরা তো সবাই জানো যে আমার যখন বাসন গোছাই তখন না আমি বাসনের ঝুড়িটা একটু মুছে নিই, কারণ আমার এই যে এই পাশে যেখানে বাসনের ঝুড়ি আছে সেখানে না আমাদের টিনের চাল, তো টিনের চালটা না অনেক উঁচুতে, হাওয়া বাতাস উঠলে না নোংরা পড়ে। তো এই জন্য আমি যখনই আর কি বাসনটা রাখি তখনই না বাসনের ঝুড়িটা একটু ভালো করে গুছিয়ে গাছিয়ে আর কি মুছে মাছে নিই, তাহলে না ওই মানে ডিপ একটা যে নোংরা সেটা আর বসে না। তো ওই জন্য আমি সবসময় বাসন যখন কমে আসে তখন বাসন গোছানোর আগে আমি ঝুড়িটা আর কি মুছে নিই। তার মধ্যে যদি ঘরে থাকতো আর কি, মানে ভালো রান্নাঘরে থাকতো তাহলে হয়তো ডেইলি মোছা লাগতো না, কিন্তু যেহেতু আমাদের এই পাশটা না অনেক উঁচু, মানে চালটা হাওয়া বাতাস যত আসবে তত নোংরা এই বাসনের ঝুড়িতে পড়ে। তো এদিকে দেখো বাসনগুলো গোছানো হয়ে গেল। আর এদিকে এখন হাতা খুন্তি ফাইবেন এখানে রাখি। আমার রান্নার জায়গাটা তো একদমই ছোট, তো ওর মধ্যেই মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখি জন্যে মনে করো যে সব কিছু ম্যানেজ করেই রাখতে পারি, না হলে তো খুবই অসুবিধা হতো। কিন্তু এটা মানি, যা যেরকম সে সেরকম করে নিয়েই কিন্তু তার সংসারটাকে করে গুছিয়ে গাছিয়ে নিয়ে। আমি যেমন করছি, হয়তো অনেকজনের অনেক ভালো রান্নাঘর আছে, সেও কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখে। আর আমাদের যেমন ছোট্ট রান্নাঘর, তেমন কিন্তু আমরাও আমাদের মতন করে গুছিয়ে গাছিয়ে নেই। তো প্রত্যেকটা হাউস ওয়াইফ চায় যে আমার সংসারটাকে গুছিয়ে গাছিয়ে রাখবো, তেমন কিন্তু আমিও তার থেকে কোনো অংশ কম না। আমার যে এটুক জায়গা তার মধ্যে আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিই। তার মধ্যে এই যে আমার প্রিয় গাছ, তার মধ্যেও কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। ওই গাছগুলো আমার না অনেকটা ভালো থাকার দিশা বলতে পারো। মানে যখন আর কি ওদেরকে দেখি না, সত্যি একটু হলেও আমার না মনটা ভালো লাগে। এই জন্য আমার রান্নাঘরেও গাছ আছে। যখন ওদের কেয়ার করি, ওদের জল দিই, ওদেরকে দেখি অনেক সুন্দর সুন্দর পাতাগুলো সবুজ হয়ে গেছে, তখন কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এর জন্য ওদেরকে সবসময় চোখের সামনে এখানে এখানে কিন্তু আমি ঘরের ভিতরে রেখে দিয়েছি, যেন আমি ওদেরকে দেখতে পারি, কিছুটা হলেও মনে শান্তি মেলে। তো এদিকে দেখো আজকে না একটু আলু ভাজা করে নিলাম। জানোই তোমরা প্রতিদিনই করি, আজকেও করেছি। তো আলু ভাজা করে এখন দেখো আমি আর কি এখন মাছের কারি বানাবো। তো আমি মাছের কারি বানাবোর জন্য মশলা আর কি করে নিচ্ছি। আর বড় মেয়ের জন্য আগে একটু আলু ভাজা করে নিলাম, বড় মেয়ের জ্বর আর কি, শরীরটা ভালো না, তো আলু ভাজা আর ঘি দিয়ে খাবে। আর কালকের কয়েক টুকরা মাছ ছিল, সেটা দিয়ে আর কি একটু কারি বানালাম। আর কিছু রান্না করব না, মানে রান্না করা আছে, তো এর জন্য একটুই রান্না করলাম। দুপুরবেলার জন্যই আর কি মাছ আলু ভাজা। আর এদিকে দেখো কালকে সোয়াবিন আলু আর কোয়াশের তরকারি, এদিকে মাছের তেল রাত্রিবেলা বানিয়েছিলাম সেগুলো। তো এগুলো দিয়ে আমাদের আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপরে দুপুরবেলার খাওয়ার জোগাড় টোগাড় করে এদিকে দেখো সাপ দিয়ে ভালো করে গ্যাসটা মুছে নিচ্ছি। এখন গ্যাসটা মুছে নিয়ে তারপরে দুপুরবেলার খাওয়া দাওয়া করব। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, হয়তো লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু থাকলে আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু গ্যাস একদম পরিষ্কার হয়ে গেছে। তার মধ্যে কালকেও মাছের তেল রান্না করা হচ্ছে, মানে কয়েকদিন থেকে মাছের তেল ঠেল মাছ রান্না করা হচ্ছে। তো আজকে একদম ভালো করে মুছে মাছে নিলাম, প্রতিদিনও মুছি কিন্তু আজকে একদম ডিপ করে মুছে নিলাম। তো মুছে নিয়ে এই তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে এদিকে দেখো আমি বললাম না আমাদের উপরে টিনের ছাপড়া, এই দেখো কতটা উঁচু। আর এদিকে দেখো গাছের ডালে কতগুলো পাখি, তারপরে আমাদের দেওয়ালে কতগুলো পাখি, খুব আনন্দ করছিল জানো তো। তো এর জন্য ওদেরকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর একসঙ্গে এতগুলো পাখি দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিল, কারণ এখন তো সেরকম পাখি দেখাই যায় না। তো যাই হোক, আমরা একটু গ্রাম এরিয়ায় থাকি জন্য হয়তো পাখিটা দেখতে পারলাম। আর এদিকে দেখো বড়মশাই অনেকগুলো দুধ রেখেছে, তো সেগুলো আর কি গ্যাসটা মুছে এই যে দুধটাও বসিয়ে দিলাম। তারপরে কিন্তু এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো এদিকে দুধটা হয়ে গেছে, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেলাম মাঠে। আর এই যে দেখো আহ্লাদি সোহাগীকে আর কি মাঠে দিলাম,
আসো আসো শোনা, আসো। শুনো শুনো, ঘাস খাও।
আর ওদেরকে দিলাম মাঠে। আর এই যে সোনাটা মানে অ্যানা দেবী খুব ঢং করে জানো তো, তো ওকে দেখলে খুব আদর করতে ইচ্ছে করে, মানে কি বলি। তো ওরা এখানে ঘাস খাক, আর আমি গিয়ে বাড়িতে গিয়ে একটু রেস্ট নেব, মানে একটু ঘুমাবো। রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়, যেহেতু ইউটিউবের সঙ্গে এখন যুক্ত আছি, তো এর জন্য অনেক লেট হয়ে যায় ঘুমাতে ঘুমাতে। আবার অনেক কাজও থাকে, ইউটিউবের কাজ, তারপরে সংসারের কাজ, এই জন্য না বিকেলে একটু ঘুমাই। তো এখন যাব বাড়িতে যেয়েই ঘুমাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.